আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বিগত দুদিন ধরে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে এরা যে পাতানো খেলায় মেতে উঠেছে সেটার প্রতিফলন কিন্তু ঢাকার মধ্যে ঘটছে। কেউ বলতেছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আবার কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করতেছে জাতীয় সঙ্গীত নিয়ে। মানে এই বিষয়টা নিয়ে এখন সমালোচনা যদি তৈরি করা যায় তাহলে বাংলাদেশ থেকে জাতীয় সঙ্গীতও মুছে ফেলা যাবে। এইদিকে মাহফুজ আলম কি বলতেছে, জামাতকে নিয়ে সমালোচনা করতেছে, আবার এইদিকে জামাত মাহফুজ আলমকে নিয়ে সমালোচনা করতেছে। এটাও কিন্তু একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, কারণ তারাই হচ্ছে এখন সরকার, তারাই হচ্ছে এখন বিরোধী দল, তারাই তারাই সমালোচনা করতেছে, যাতে করে আওয়ামী লীগের যে বিষয়গুলো আছে সকল কিছু জনগণের মাইন্ড থেকে সরে গিয়ে এই দিকে ফোকাসড হয়। মানে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে তোলার জন্য যা কিছু দরকার সেগুলা তারা করেই যাচ্ছে। আবার এইদিকে কোথা থেকে একটা পোস্ট করছে যে যারা আওয়ামী লীগের হয়ে কথা বলবে, ফেসবুকে ইউটিউবে কথা বলবে, তাদেরকেও নাকি গ্রেপ্তার করা হবে। এই পোস্টটা দেওয়ার মানেটা কি? এটা কতটুকু অথেন্টিক? গণতান্ত্রিক দেশের মধ্যে সত্য কথা তুলে ধরার জন্য সকলের অধিকার আছে এবং সরকারেরও সমালোচনা করতে পারবে। এটা তো আর একনায়কতন্ত্র বা আপনার ডাইরেক্ট রাজতন্ত্র না যে এখানে কেউ কোনো কথা বলতে পারবে না, নিজেদের মনের আবেগ, নিজেদের মনের যে বাসনা আছে সেগুলো তুলে ধরতে পারবে না, তুলে ধরলে সমস্যা, তাদেরকে গ্রেপ্তার করা হবে। তাহলে একবারেই সংবিধান ছুড়ে ফেলে দেন, সংবিধান ছুড়ে ফেলে বিপ্লবী সরকার ঘোষণা দেন আমরাই সরকারে থাকবো, আমি মারা গেলে আমার ফ্যামিলি আসবে, এভাবে করে রাজতন্ত্র করে ফেলেন। বাংলাদেশে কোনো সংবিধানের দরকার নাই, কোনো গণতন্ত্রের দরকার নাই। আপনাদের কিন্তু মেইন টার্গেট ওইটাই যে আপনারা গণতন্ত্র ছুড়ে ফেলবেন, সেটার মোটিভ তৈরি করতেছেন। আর সেই জায়গায় আপনাদেরকে সাহায্য করতেছে বিএনপি, কিন্তু বিএনপি না বুঝে করতেছে, পাতানো ফাঁদে তারা পা দিয়েছে। বিএনপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের মধ্যে ডিভাইডেড আছে, কেউ এই সরকারকে বিতর্কিতভাবে সাপোর্ট করতেছে, কেউ ডাইরেক্ট বিরোধিতা করতেছে। কিন্তু সাধারণ তৃণমূলের যে সকল বিএনপি কর্মীরা আছে তারা কিন্তু কিছুই বুঝতেছে না রাজনীতির মেকানিজম। তারা শুধু নাচতেছে, আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, ভালো হয়েছে, খুশি হয়েছে, তারা নাচতেছে। কিন্তু এটাতে তাদেরও অনেক ক্ষতি হবে, এটা যে অনেক বুমেরাং হয়ে যাবে তাদের দলের জন্য, সেটা তারা বুঝতে পারছে না। কারণ আওয়ামী লীগকে টার্গেট করতেছে, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক করে তুলতেছে। কিছুদিন পরে বিএনপিকে টার্গেট করবে এবং বিএনপি 8-9 মাসে যেসব অপকর্ম করেছে সকল কিছু তুলে ধরে জনগণের কাছে সকলকে গ্রেপ্তার করা শুরু করবে। তখন যখন তারা আন্দোলনে নামবে তখন যে কোনো ইস্যু করে বলবে যে এরাও দেশের শত্রু, এরা হচ্ছে আওয়ামী লীগের মতো দোসর, এদেরকে নিষিদ্ধ করা হোক। অলরেডি বিএনপি ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে, বিএনপিকে নিষিদ্ধ করার ব্যাপারও এসব ইঙ্গিত দিয়েছে। এগুলো হচ্ছে সকল কিছু মেটিকুলাস ডিজাইনে করা। তারা দেশে কোনো নির্বাচন দিবে না, যতদিন থাকা দরকার ততদিন থাকবে এবং আওয়ামী লীগকে পুরো নিশ্চিহ্ন করা পর্যন্ত তারা লড়ে যাবে। এরপরে যখন আওয়ামী লীগ একদম দুর্বল হয়ে যাবে তারপর বিএনপিকে টার্গেট করবে। এটা বিএনপি যত তাড়াতাড়ি বোঝা দরকার তত তাড়াতাড়ি ভালো। বিএনপিকে এত ইজিলি ওরা ক্ষমতায় বসিয়ে দিবে না, বসিয়ে দিয়ে বিদেশ চলে যাবে না। এরা সেজন্য এত রিস্ক নিয়ে নেয়, কারণ সকলের এখন লাইফ রিস্ক আছে, সকলেই ভালো করে জানে। আর বিএনপি বুঝেও না বুঝে কেন ভান করতেছে, বিএনপি কেন এটা করতেছে আমি কিন্তু বুঝতে পারি এবং অনেকেই বুঝতে পারে। কারণ বিএনপি মনে মনে চিন্তা করতেছে 16 বছর আমাদেরকে আওয়ামী লীগ অনেক দমন নিপীড়ন করেছে, এখন আওয়ামী লীগের একদম সকল কার্যক্রম সকল কিছু ভ্যানিশ হয়ে যায়, অন্তত এটা এই সরকার মন্দের ভালো, অন্তত আমরা টাকা পয়সা কামাচ্ছি, সুন্দরভাবে রাজনীতি করতে পারতেছি, ক্ষমতায় আসলে আসলাম, না আসলে কোনো সমস্যা নাই। এটা বিএনপির এক পক্ষে চিন্তা ভাবনা কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আর এক পক্ষে চিন্তা ভাবনা হচ্ছে এরা স্বাধীনতা বিরোধী, যারা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি আছে বিএনপির মধ্যে, এদেরকে কোনো রকমে আরো লং টাইম সরকারের ক্ষমতা রাখা যাবে না, এরা আওয়ামী লীগকে ধ্বংস করার পর আমাদের সকলের রাজনীতি ধ্বংস করে দিবে। এই কারণেই বিএনপির মধ্যে ডিভাইডেড হচ্ছে, বিএনপির মধ্যে অনেক কোন্দল সৃষ্টি হচ্ছে, ওরা চুপচাপ হয়ে সে কারণে বসে আছে, ওরা আন্দোলন নামার জন্য প্রিপেয়ার হতে পারতেছে না। কারণ সবাই যদি একতাবদ্ধ না হয় তাহলে কিভাবে আন্দোলন করবে, কিভাবে এই সরকারকে প্রেশার দিয়ে একটি নির্বাচন দিবে। এ সরকার তো নির্বাচনের কথা এখন আর মুখেও নিচ্ছে না, মুখে নিবেও না। কিসের সময় কিসের নির্বাচন? আর আর্মির কোনো ভূমিকা দেখতে পারতেছি না, আর্মির প্রধানও চুপ হয়ে বসে আছে, আর্মিও যেভাবে খেলানো হচ্ছে ডক্টর ইউনূসে সেভাবে আর্মি খেলতেছে। তাই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ যে অন্ধকার সেটা বোঝাই যাচ্ছে। আর বাংলাদেশের রাজনৈতিক দল যারা বড় দুইটা পার্টি আছে তারা এখন কোণঠাসা অবস্থায় আছে, এটা বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে তারা আরো কিন্তু সামনে ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছে আমার মনে হচ্ছে। এরকম ভুল সিদ্ধান্ত নিতে গেলে আওয়ামী লীগ তো কোণঠাসা হবে, কিন্তু আওয়ামী লীগ 100% আবার ফিরে আসবে, কিন্তু বিএনপির কি হবে সেটাই কিন্তু চিন্তার বিষয়। এখন দেখা যাক আগামী রাজনীতিতে কি পট পরিবর্তন হয় আর ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকতে পারে নির্বাচন না নিয়ে। রাজনীতি কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছে। এটা এখন কিভাবে সামনে কি কি ঘটবে ওগুলো বোঝাও মুশকিল। প্রতি সেকেন্ডে সেকেন্ডে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে, আর এরা তাদের নতুন নতুন মেটিকুলাস ডিজাইন জনগণের সামনে নিয়ে আসছে, জনগণকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। এখন জনগণ ব্যাপারগুলো কিভাবে নিচ্ছে, জনগণ ব্যাপারগুলো কিভাবে হ্যান্ডেলিং করবে, আর কিভাবে জনগণ এটার জবাব দিবে, কিভাবে সমালোচনা করবে, এটা জনগণের ব্যাপার, আর জনগণের ডিসিশন নিবে। এ সরকার কি থাকবে নাকি এ সরকারের আন্ডার একটা নির্বাচন হবে, নাকি এ সরকারকে সরিয়ে আর একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, একটা ইনক্লুসিভ নির্বাচন হবে। আবার আরো অনেক আনুষঙ্গিক বিষয় হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন এরা আসতে দিবেন না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, অনেক বিষয় কিন্তু ধূম্রজালে আটকিয়ে আছে। এখন দেখা যাক সামনে আগামী রাজনীতিতে বাংলাদেশে কি ঘটে। ধন্যবাদ সকলকে।